হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আপু আজকে দেখাবো লং গেঞ্জি, sweater, long sweater, short sweater, চারটা আইটেম দেখাবো।
মানে বিভিন্ন চারটা আইটেম কি চারটা দামে থাকবে না সবগুলো একই দামে থাকবে?
হ্যাঁ না আপু, চারটায় চার রকম দাম থাকবে, এক না।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখা শুরু করব। কোনটা মানে দেখাবেন আগে?
আমরা ফার্স্টেতে একশো টাকার থেকেই শুরু করি।
আচ্ছা, একশো টাকার কালেকশন এখানে আছে, এই যে এগুলো থাকবে একশো টাকা।
জি আপু, একশো টাকা, কিন্তু একশো টাকার প্রোডাক্টগুলো আপু অনেক ভালো, চায়না প্রোডাক্ট।
দেখেন অনেক ভালো চায়না প্রোডাক্ট। আচ্ছা,
এগুলো ফুল স্টিচ হবে, প্রত্যেকটা কালার দেখে দিব।
যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট
হ্যাঁ চয়েস হবে,
এই জায়গায় রাখো।
দিবেন। দেখেন খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখে নেবে। এগুলো আপু ফুল হাতা, আপনার সামনে হাতা ডিজাইন করা আছে, সামনে লোগো দেওয়া আছে, সম্পূর্ণ চায়না।
মানে এগুলো সব ছেলে বাবুদের জন্য, তাই না?
হ্যাঁ ছেলে বাবুদের আপু, সম্পূর্ণ ছেলে বাবুদের।
একশো টাকা এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়,
হ্যাঁ এগুলো আপনার দেড় বছর, দুই বছর, তিন বছর, চার বছর থেকে আপনার বারো চোদ্দ বছর পর্যন্ত সাইজ আছে।
নিতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। একশো টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি একশো
একশো টাকায় বর্তমানে কিছু পাওয়া যায় না আপু। আর আমাদের কাছে ফুল গেঞ্জি, হুডি সবই পাচ্ছেন একশো টাকায়, ফুল হাতা ড্রেস।
পেয়ে যাচ্ছেন একশো টাকায়, মানে এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কত থেকে কত বছরের মধ্যে হয়ে যাবে?
এটা আপনার দেড় বছর থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত আপু।
আচ্ছা, দেড় থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত কিন্তু হয়ে যাবে। চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি একশো। দেখেন এগুলো একটু সাইজটা বড় আছে, তাই না?
হ্যাঁ এগুলো বড় সাইজ, বড় মেয়েদের জন্য, এগুলো বাসায় ইউজ করার জন্য।
এগুলো সাইজটা একটু বড় আছে, বড় মেয়েদের জন্য হয়ে যাবে। দ্রুত অর্ডার করে ফেলবেন। একশো টাকা, মাত্র একশো। এরপরে আমরা যেটা দেখব এগুলো কি?
দুইশো টাকা।
দুইশো, মেয়েদের সোয়েটার।
এগুলো দুইশো টাকা সোয়েটার, মেয়েদের সোয়েটার।
হ্যাঁ, পাঁচ ছয় বছর বাচ্চাদের।
আচ্ছা, মেয়েদের সোয়েটার, ওই যে কার্ডিগান টাইপের সোয়েটার, সোয়েটার তাই না?
হ্যাঁ এগুলো আপনার পাঁচ বছর থেকে সাত বছর পর্যন্ত হবে।
এগুলো মাত্র দুইশো। দেখেন অনলি দুইশো। মানে কত কমে আপনারা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগবে।
এগুলো ফুল স্টিচ আপু, ফুল স্টিচ। এগুলো হেলদি হলেও হবে, সমস্যা নাই।
ঠিক আছে, সবার হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এরপরে আমরা কি দেখব? সোয়েটার ওটা শেষ, এই যে আচ্ছা এর
সোয়েটার দেখাবো, এটা দেন তিনশো টাকা, দুইশো বা তিনশো।
হ্যাঁ,
এগুলো আবার সোয়েটার হবে তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে তিনশো টাকা। এগুলো থাকছে মাত্র, এগুলো মেয়েদের, তাই না?
জি জি
মেয়েদের, হ্যাঁ এগুলো সব মেয়েদের,
মেয়েদের এগুলো হচ্ছে ছোট বড় মিশালে আছে এগুলো। এগুলোর দাম থাকছে কিন্তু হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আজকে একশো, দুইশো এবং হচ্ছে এগুলো ছেলেদের।
তিনশো। এগুলো আবার ছেলেদের, এগুলো চারশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মানে এটা মনে হয় দুই বছর হয়ে যাবে না?
হ্যাঁ দুই বছর থেকে আপনার সাত বছর পর্যন্ত।
দুই বছর সাত বছর পর্যন্ত হয়ে যাবে। দাম থাকছে এগুলোর চারশো টাকা।
চারটা কালার হবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
এর পাশাপাশি আপনারা আরও অনেক কালেকশন ভাইদের কাছে আছে, সেগুলোও দেখে নিতে পারেন। এগুলো কি কেমন থাকবে? এগুলো কি?
এগুলো একশো টাকা।
এগুলো একশো টাকা। আচ্ছা, এগুলো তো ছেলে মেয়ে উভয়ের দেখতে
হ্যাঁ ছেলে মেয়ে
জি আপু,
আছে, হ্যাঁ
উভয়ই আছে।
এগুলো খুবই সফট এবং ভালো হবে।
ভালো কোয়ালিটি হবে।
ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিতে হবে।
জি,
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কিন্তু আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া কিন্তু সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
আমাদের সবটা কিন্তু ভ্যারাইটিস আপু, আমাদের কিন্তু সব।
হ্যাঁ, ভ্যারাইটিস মানে সব ধরনের কালেকশনই ভাইদের এখানে পাওয়া যায়। এটা হচ্ছে সোয়া fashion house, phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।